এখন জুলিয়া বেগম একটা প্রশ্নের জবাব করব, সেটি হলো মারফতের মধ্যে আমি আজ পর্যন্ত কোনো মহিলা পীর দেখি নাই। দেখছেন নি আপনারা? এমনি সাদিকা হয়, অলিয়া উলিয়া হয়, কোনো মানা নাই, কিন্তু খেলাফত প্রাপ্ত কোনো পীর আজ পর্যন্ত আমি দেখি নাই। কেন? যদি একটা মহিলা পীর পাইতাম, আমি নিজেও গিয়া হেরাতে হাত দিয়া মুড়ি দইতাম। আমি আবার পরের মায়ের লোক ভালো পাই।
ওই কোন মহিলাই কি কইলো না কইলো কোন কাঞ্চের মধ্যে জরব বসকেন?
I high I high কই কি এই খবরই থাকে, এই খবরই থাকে।
হ্যাঁ কি ও মুখে মুখে কোন আমি শরীয়তের আলেম, আর মানে সুযোগ পাইলেই ওই সিপাই সাপাই যা শুনেন কোন মহিলা কি কইলো।
আরে
হ্যাঁ আরে মিয়া স্বভাবটা একটু ভালো করেন, বয়সটা তো কম হয় নাই, তার নাই। এসব ফালতু কথাবার্তা আমার সামনে বইলেন না। কে কি কইছে না কইছে এই সব কথা আমি তো শুনি নাই। আমি একজন মারফতের ফকির, আমি সদা সর্বদা আমি আল্লাহর ধ্যানে জিকিরে থাকি। এইসব আজাইরা মানে আজাইরা গল্পের মধ্যে তো আমি থাকি না,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এইসব কথার মধ্যে এইসব ঘটনায় আমি থাকি না। আমি আমি ভাই এইসব শুনি নাই, আপনি শুনলে শুনতে পারেন, আমি এগুলো শুনি নাই।
কোন মহিলা পীর হইতে পারে না কেন? কয় কেন খেলাফতি দিছে না খাজা বাবার মাইয়ারে? আচ্ছা, খাজা বাবার মাইয়ারে এই খেলাফতি যদি দিয়া থাকে, আমি না করি না, তাইলে এই বর্তমান জামানায় একটা পীর দেখাই দাও না, আমরা ব্যক্তি গিয়ে মুড়ি দই নরম হাতে। এই এর একটা প্রশ্ন কইরা লই, বুঝলেন নি? এই মারফতের মধ্যে দেখা যায় এই মহিলাগো অভাব নাই। কোন কোন মেয়েরা মারফতি করে স্বামীরও দুই পয়সার দাম দেয় না। কি কয়, আমি আমার বাবারে লইয়াই থাকুম। কি আমি আমার বাবারে লইয়াই থাকুম? আরে স্বামী যে জীবনে বড় বাবা, সেটাও চিনল না। এই জগতে স্বামীর চেয়ে বড় বাবা কে আছে? অনেকেই মনে করতেছেন এটা কেমন কথা কইল। দেন ওই যে হালিম সাইজির একটা গান আছে, এই সেই দেশের এমনি রীতি, গুরুকে করপতি, দিবে সে আসল মতি, নিগুম ঘরের চাবি। এখন এই যে পতি, পতি মানে কি? স্বামী। পতি মানে স্বামী। হেরা বাপও ডাকে, আবার স্বামীও বানায়।
এই বাপ ডাকে কেন আর স্বামীও বানায় কেন, এইটাই বুঝলাম না আমি। আচ্ছা, আমরা যদি বাপের স্বামী বানাই তাইলে হেই বাপের সম্পর্ক থাকবো? সমাজে মান্য নিব? মানব নি? মানতো না। আচ্ছা যাক, এটা হ্যাগো ব্যাপার, জামাল্লা তা করুক গা, বুঝলেন নি? কারণ ওই ঘরে পোলাপান হইলে ছেলে হইব না নাতি হইব আমি নিজেও জানি না। এখন জুলিয়া বেগম একটা প্রশ্নের জবাব করব, সেটি হলো মারফতের মধ্যে আমি আজ পর্যন্ত কোনো মহিলা পীর দেখি নাই। দেখছেন নি আপনারা? এমনি সাদিকা হয়, অলিয়া উলিয়া হয়, কোনো মানা নাই, কিন্তু খেলাফত প্রাপ্ত কোনো পীর আজ পর্যন্ত আমি দেখি নাই। কেন? যদি একটা মহিলা পীর পাইতাম, আমি নিজেও গিয়া হেরাতে হাত দিয়া মুড়ি দইতাম।
আহ
আরে কি ইসলামী না, আমি আবার পরের মায়ের লোক ভালো পাই। কি কথাটা ঠিক নেই? আপনারা মহিলা পীর দেখছেন? হ্যাঁ, তাই মারফত তো মহিলারাও করে, পুরুষেরাও করে। তাইলে মহিলারা পিরানি পায় না কেন? পিরালি এইটা আমার একটু কয়ে দিতে হইব।
আ
আর আমগো শরীয়তের মধ্যে মুড়ি দইলে হইলাম, না হইলে নাই। নামাজ পড়ুম, রোজা করুম, হজ করুম, জাকাত করুম, দান করুম, খয়রাত করুম, ফট করে মরে যাবো, জান্নাতে গিয়ে হইয়া থাকুম, আমাকে অত টেনশন নাই। ধর একটা গান গেয়ে লই। তুমি দিও কৃপা বিন্দু করুণার সিন্ধু,
দিও কৃপা বিন্দু রে করুণার সিন্ধু,
দিও কৃপা বিন্দু করুণার সিন্ধু, পারেরও বন্ধু তুমি হইও আখেরে নবী।
এই
আয় রে আয় রে নবী আমার কণ্ঠ পুরে নবী আয় রে।
আয় আয় রে নবী আমার কণ্ঠপুরে নবী, আরে আয় রে নবী আমার কণ্ঠপুরে নবী আয় রে, আয় রে নবী আমার কণ্ঠপুরে নবী আয় রে।
অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকারে এসে সেই নূর জলে ভাসিল।
আই আয় অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকারে এসে সে নূর জলে ভাসিল।
অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকারে এসে সেই নূর জলে ভাসিল। সেই নূরের সংসার কুদরতে মাওলার,
আরে সে নূরে সংসার কুদরতি মাওলার,
সেই নূরের সংসার কুদরতে মাওলার, সারে জাহান তৈয়ার আমার মোহাম্মদী নূরে নবী।
নূরে নবী আরে আরে নবী আমার কণ্ঠপুরে নবী আরে, আরে নবী আমার কণ্ঠপুরে নবী আরে, আরে নবী আমার কণ্ঠপুরে নবী আরে।
আপে আল্লাহ সুবাহান আপনার খাট জবান কোরআন বকশিস করিলেন তাহার উপরে।
আই আপনি আল্লাহ সুবহান আপনার খাদ্যবান কোরআন বকশিস করিলেন যাহার উপরে।
আপে আল্লাহ সুবাহান আপনার খাট জবান কোরআন বকশিস করিলেন তাহার উপরে।
আরে
কোরআনের বর্ণন করিতে বিতরণ,
আরে কোরআনের বর্ণনা করিতে বিতরণ
কোরআনের বর্ণন করিতে বিতরণ, আসিলেন নুরিতন মক্কা নগরে নবী।
মক্কা নগরে নবী আরে, আরে নবী আমার কণ্ঠপুরে নবী আরে, আরে নবী আমার কণ্ঠপুরে নবী আরে, আরে নবী আমার কণ্ঠপুরে নবী আরে।
হাতে কোরআন খানি ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবী ঠোঁটের উপরে।
হায় হাতে কোরআন খানি ললাটে নুরানি শাহাদাতের বাণী নবী ঠোঁটের উপরে।
হাতে কোরআন খানি ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে। ওরে ভণ্ড বেঈমানের দল হইয়া যাবে রসাতল,
আরে ভণ্ড বেঈমানের দলে হইয়া যাবে রসাতল।
ভণ্ড বেঈমানের দল হইয়া যাবে রসাতল, হালিম কয় চঞ্চল হইবে আখেরে নবী।
আরে আরে নবী আমার কণ্ঠপুরে নবী আরে, আরে নবী আমার কণ্ঠপুরে নবী আরে, আরে নবী আমার কণ্ঠপুরে নবী আরে।
তুমি দিও কৃপা বিন্দু করুণার সিন্ধু,
ওরা দিও কৃপা বিন্দু রে করুণার সিন্ধু,
দিও কৃপা বিন্দু করুণার সিন্ধু, পারের বন্ধু তুমি হইও আখেরে নবী।
হইবে আখেরে নবী আরে, আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আরে, আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আরে, আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আরে।
নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে,
ও নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে,
নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলারে পাইলে। পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলারে পাইলে।
ও নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলি জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে।
আমার কাছে তার প্রশ্ন, কি প্রশ্ন? কয় কিছু কিছু মহিলারা নাকি কয় স্বামীর দরকার নাই,
আ
বলে কি বলে কি, আই হায়
বাবারে লইয়েই থাকবো। আচ্ছা, এই যে আপনি আমারে কইলেন যে কিছু কিছু মহিলারা বলে যে আমার স্বামীর দরকার নাই, আমার বাবাকে নিয়েই থাকবো, যে এই কথাটা যে কয়, আপনি শুনলেন কেমনে? আমি উত্তরটা দিব আগে, আপনি একটু বলবেন এই কথা আপনি শুনলেন কেমনে?
আ
হ্যাঁ,
আ ঘরের বউ।
কি আপনি হইলেন শরীয়তের আলেম, আপনি একজন আলেম সাবয়া ওই কোন মহিলাই কি কইলো না কইলো কোন কাঞ্চের মধ্যে জরব বসকেন?
আয়
আই হায় আই হায়, কয় কি
হ্যাঁ
এই খবরই থাকে, এই খবরই থাকে।
কি ও মুখে মুখে কোন আমি শরীয়তের আলেম, আর মানে সুযোগ পাইলেই ওই সিপাই সাপাই যা শুনেন কোন মহিলা কি কইলো।
আরে
হ্যাঁ,
আ
আরে মিয়া সব আপনি একটু ভালো করেন, বয়সটা তো কম হয় নাই।
আ
কি একটা সময় এসে মানুষের থামতে হয়। আপনার একটা সময় সময় ছিল, তখন চিপাই চাপাই গেছেন, ফুসি টুসি পারছেন নাকি? তো এখন তো একটু ভালো হইবেন। হ্যাঁ, এখনো ভালো হন নাই, একটু ভালো হন।
সাধু হন, সাধু হন।
কোন মহিলাই বলে কইছে যে বাবা রে নিয়েই থাকবো, স্বামীর দরকার নাই, এসব ফালতু কথাবার্তা আমার সামনে বইলেন না।
কে কি কইছে না কইছে এই সব কথা আমি তো শুনি নাই।
আ
আমি একজন মারফতের ফকির, আমি সদা সর্বদা আমি আল্লাহর ধ্যানে জিকিরে থাকি। এইসব আজাইরা মানে আজাইরা গল্পের মধ্যে তো আমি থাকি না,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এইসব কথার মধ্যে এইসব ঘটনায় আমি থাকি না। আমি আমি ভাই এইসব শুনি নাই, আপনি শুনলে শুনতে পারেন, আমি এগুলা শুনি নাই। কে কি বললো না বললো এটা বিষয় না। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে,
বলেন।
হ্যাঁ কন কন
একজন স্বামী সকল রূপেই একজন স্ত্রীর কাছে কর্তা। কিভাবে দেখবেন, একজন বাবা কামাই রুজি করে, কষ্ট করে, পরিশ্রম করে সন্তানকে মানুষ করে, একটা মেয়েকে মানুষ করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, করে করে।
আবার যখন একজন স্বামীর হাতে দিয়ে দেয়, তাকে বিয়ে দিয়ে দেয়, তার দায়িত্ব স্বামীর উপরে হ্যান্ড ওভার করে দেয়, তখন কিন্তু ওই স্বামীটাও কিন্তু সেম বাবার মতোই কামাই রুজি করে তাকে খাওয়ায়, ভরণ পোষণ করে। বিয়ের আগে যে দায়িত্বটা বাবা পালন করে সেটা কিন্তু স্বামী করে। এই জায়গাটার মধ্যে আসলে স্বামী তখন বাবার রূপটা পালন করে।
রাইট রাইট, কত সত্য, কত সত্য।
আবার যখন স্বামী স্ত্রী মধুর মিলনে যায়, অর্থাৎ স্বামী স্ত্রীর যে সম্পর্কটা, ওই সময়টা সে তার কাছে স্বামী রূপে থাকে। তাই একজন স্বামী অনেক রূপেই থাকতে পারে।
থাকতে পারে, আ
এইটা হচ্ছে কথা। মিয়া কাজের কথা শিখেন, কাজের কথা, এই অকাজ্য কথা, কুকাজ্য কথা এগুলা বাদ দেন।
আমল করতে হবে, আমল করতে হবে।
লাগলে লেখা লইয়া যান, মনে নাও থাকতে পারে। গেল এক কথা। আবার কয় কয় মারফত তো মহিলা পুরুষ উভয়ই করে, কি কইছে না?
কইছে কইছে।
কিন্তু এখানে পুরুষ যারা, যারা ছেলে, তারা পিরালি করতে পারে, অর্থাৎ পীরের যে দায়িত্বটা খেলাফত প্রাপ্ত হইতে পারে।
হতে পারে, আহা
কিন্তু যারা নারী তারা তো খেলাফত পায় না। নারীরা পিরালি পায় না কেন? ওনার প্রশ্নটা হচ্ছে এই,
এখানে। আহা
কে কইছে পায় নাই? পাইছে তো, আপনি জানেন না?
পাইনা যায় না।
শুইনা যান। আমার খাজা বাবার কন্যা হাফেজ আমান, যাকে আমার খাজা বাবা খেলাফত দিয়েছিল,
বাহ বাহ
যাকে আমার খাজা বাবা নিজে খেলাফত দান করেছিলেন তার নিজের কন্যাকে। আবার আরেকদিকে দেখেন তাপসী রাবেয়া বিবি, যার উপরে এই যে মারিফতের অনেক পাওয়ার, অনেক পাওয়ারের একটা ক্ষমতা তার কাছে ছিল।
কি কয় কি কয় কি কয়?
সে চাইলে অনেক কিছু করতে পারত। এইরকম শুধু তো দুইটা আপনারে বললাম আমি, এরকম যদি বলতে যাই এর ভুরি ভুরি প্রমাণ আছে।
আছে আছে আমাদের বাংলাদেশ
এখন আপনি বলতে পারেন ছোট, এখন তাইলে পায় না কেন? এখানেও একটা কারণ আছে। আগে তো পাইছে, এখন পায় না কেন? সময়ের সাথে সবকিছুই তো পরিবর্তন হয়, তাই না?
হ্যাঁ
আসলে এখন না পাওয়ার কারণ হচ্ছে ধর্মীয় দায়ভার আল্লাহ পাক পুরুষের উপর দিছে। ধর্মীয় যে দায়ভারটা এটা পুরুষের উপর আমার আল্লাহ পাক ন্যস্ত করেছে। কারণ দেখা যায় পিরালি করতে গেলে অনেক দায় দায়িত্ব, অনেক জায়গায় যাও, অনেক কিছু তার পালন করতে হয়, যেটা একটা নারীর জন্য কষ্টকর হতে পারে।
পারে।
যেই কারণে সবকিছু চিন্তা ভাবনা কইরা আল্লাহ তো আর কম বুঝে না, এই তো সবই বুঝে যে কোনটা করলে সুবিধা আর কোনটা করলে অসুবিধা। যেই কারণে এই সমস্ত দায়ভারটা পুরুষের উপরে দিছে। এই জন্য বর্তমানে মেয়েরা পিরালি করতে পারে না, কিন্তু করার মতো পাওয়ার সে রাখে, ক্ষমতা সে রাখে। কি আমার পাগলিমার দরবার আছে না? কি আমার পাগলিমার দরবার আছে, আমার মধুর মার দরবার আছে, ওই মাসির মার দরবার আছে। তারা কি, তাদের যদি মারিফতের বেলায়েতের পাওয়ারটা না থাকতো আজকে কি পাগলিমার নাম এই স্টেজের মধ্যে স্মরণ করা হইতো?
আসিয়ার মার দরবার,
না,
হইতো না। তাইলে চাইলে পারে, কিন্তু দেখায় না।
হ্যাঁ, পীর বানায়, পীর বানায় বানায়।
গল্লার মার দরবার আছে, গল্লার মার দরবার।
আমি একটা কথা কইছিলাম যে বাবা লইয়াই থাকুম, আমার স্বামীর দরকার নাই, এরকম মহিলাও আছে। কয় আপনি কেমনে জানেন? আরে কয় কি, আমি একটা আলেম মানুষ, কত ধরনের কত ধর্মীয় ফায়সালা লইয়া আমার কাছে আহে,
হ্যাঁ।
আমার কাছে আইব নাকি তোমার কাছে যাইব? হ্যাঁ, আমার কাছে আইব নাকি তোমার কাছে যাইব ফায়সালা লইয়া? কত মানুষ আমার কাছে আহে, ওই বেটা ইতাইয়া বিচার দিছে আমার কাছে যে আমি তো ওখানে বউ রাখতে পারছি না বাপে গো লাগিয়া, বুঝলেন নি, যে আমার স্বামীর দরকার নাই, আমি বাবা লই আই থাকুন। আরে কয় কি, স্বামী যদি হুকুম না দেয় তাইলে ওই নারী কখনো পীরের হাতে হাত দিয়া বায়াত হইতে পারবো? কি কন? মা বাবায় হুকুম না দেওয়া পর্যন্ত যেমন পীরের হাতে হাত দিতে পারে না, তেমনি স্বামী হুকুম না দিলে কোনো পীরের হাতে হাত দিয়া বায়াত হইতে পারে না। এটা কারো সাক্ষী দেওয়া লাগবে না, আমি খালি ছোট্ট একটা কথা কই, স্বামী মানে মালিক। স্বামী অর্থ কি? মালিক। আর স্ত্রী মানে আশ্রিতা। আশ্রিতা স্ত্রী মানে হলো আশ্রিতা। আচ্ছা, আশ্রয় কার কাছে লইছে? মালিকের কাছে। মালিককে স্বামী। তুমি যার আশ্রয়ে আছো হ্যার হুকুম ছাড়া এক কদম বাইরইবা, এটা অটো বাইন তালাক হয়ে যাবো গা।
আ
আরে কি কয়, পীর ধর্ম তো দূরের কথা। কয় কি, আমি কইছিলাম যে কোন মহিলা পীর হইতে পারে না কেন? কয় কেন, খেলাফতি দিছে না খাজা বাবার মাইয়ারে? আচ্ছা, খাজা বাবার মাইয়ারে এই খেলাফতি যদি দিয়া থাকে, আমি না করি না, তাইলে এই বর্তমান জামানায় একটা পীর দেখাই দাও না, আমরা ব্যক্তি গিয়ে মুড়ি দই নরম হাতে। কিও কথা কন না কে? তোমার মায় সারা পৃথিবী জুইরা নাম কইরা বয়ে রইছে, তুমি চাইয়া চিন্তা কোন পীরের দরবার থেকে হেল লাগে খেলাফতি আইন না দাও, আমরা ব্যক্তি মুড়ি দই।
হা।
কি কয় না কয়? হ্যাঁ, এই তোমার কিন্তু বুদ্ধি দেয় ওই যে কালা বেটায়, ওই যে পাশে বহা কালা বেটায় টুপি মাথায়, এই বেটা কি জানি ফুসুর ফুসুর বুদ্ধি দেয়। হ্যাঁ।